ধুমকেতু দেখলাম, কেমন হলো সে বিষয়ে কথা বলবো। দেখুন, আমি কোনো রিভিউয়ার না। বাংলা সিনেমায় এমনটা ইন্টেন্স মিউজিক্যাল এবং ড্রামাটিক সিনেমা আমি এর আগে দেখিনি। অনেকগুলো সিনেমা হয়েছে বাংলা সিনেমা জুড়ে, কিন্তু এইভাবে মিউজিক্যালি ইন্টেন্স সিনেমা হয়নি। ইমোশনাল যদি বলি, ইমোশনাল সিনেমাও হয়েছে, বাট এই সিনেমাটা একটু অন্যরকম। স্পয়লার না দিয়ে কিছু কথা বলতেই হয়। এই সিনেমার ভিতরে অনেকগুলো গান রয়েছে, যার যেগুলো হয়তো পরে পাবলিশ হবে দুই তিন চার মাস পরে। অনেকগুলো গান রয়েছে সিনেমাটা জুড়ে, দশটা থেকে বারোটা ছোট ছোট গান রয়েছে, যেগুলো কিছুক্ষণ পরপরই আসে, পাঁচ ছয় মিনিট পরপরই আসে। এই গানগুলোকে এই গানগুলো অ্যাকচুয়ালি সিনেমার যে ইমোশনাল পাওয়ারগুলো সেগুলো আরও বেশি করে বাড়িয়ে দেয়। অনেকেই দেখতে যাবেন এইটা ভেবে যে দেব শুভশ্রীর সিনেমা রিলিজ হচ্ছে দশ পনেরো বছর পরে। এটা কিন্তু মোটেও রোম্যান্টিক সিনেমা না। যদি আপনি এইটা ভেবে যাচ্ছেন যে একটা রোম্যান্টিক সিনেমা দেখব দেব এবং শুভশ্রীর, তো আপনি পাবেন না এখানে। আপনি এখানে পাবেন একটা বন্ধুর প্রতি একটা বন্ধুর ভালোবাসা, একটা বন্ধুর প্রতি একটা বন্ধুর কেমন সম্পর্ক হয়, সিনেমায় একটা অন্যরকম সম্পর্ক উন্মোচন করেছে। একজন বাবার প্রতি একজন মৃত ছেলের সম্পর্ক, একজন মৃত ছেলের প্রতি তার বাবার সাথে কেমন সম্পর্ক, বাবা মায়ের সম্পর্ক, মায়ের ছেলের সম্পর্ক, এবং হাজব্যান্ড ওয়াইফ তো রয়েছে। তাছাড়া হাজব্যান্ড এক্স হাজব্যান্ড প্লাস যে হবে হাজব্যান্ড তার সাথে কেমন সম্পর্ক, আরও অনেক ক্যারেক্টার রয়েছে। সোজা কথায় বলতে গেলে এখানে প্রত্যেকটা ক্যারেক্টার প্রত্যেকটা ক্যারেক্টারের সাথে একই সুতোয় বাঁধা। এখানে অনেক রকম ইমোশনাল ডাইনামিক্স রিভিল করা হয়েছে, আমরা এক্সপ্লোর করি, বাট কোথাও বিন্দুমাত্র মনে হয় না যে এটা ওভারলোড, এটা আননেসেসারি বলা হচ্ছে। প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের সাথে খুবই সুন্দরভাবে বেঁধে আছে। ইম্পর্টেন্ট এই যে এখানে রুদ্রনীল বেশিরভাগটা সিনেমা জুড়েই তিনিই রয়েছেন। সিনেমাটা দেখার সময় যদি দেব নামে কাউকে না চিনতে তাহলে মনে হতো যে এই হয়তো অ্যাকচুয়াল হিরো সিনেমা, এই হয়তো মেন ক্যারেক্টার রুদ্রনীল, যে সাংঘাতিক অভিনয় করেছে। এখনকার লাস্ট দশ পনেরো বছরে বাংলা সিনেমায় হয়তো একটা দুটো খুবই খুঁজলে হয়তো বেরোবে। আসলে রুদ্রনীল এখানে অভিনয় করার সুযোগটাও পেয়েছে, কারণ এখানে এতগুলো ইমোশনস কাজ করছে, আর এতগুলো ইমোশনসকে যে দেখাতে হবে, পোর্ট্রে করতে হবে অভিনয় করে, অঙ্গভঙ্গি করে, কখনো নাচ, কখনো ড্যান্স, কখনো কবিতা, কখনো গান, কখনো অনেক কিছু। এখানে একটা সিন রয়েছে যেখানে অনেকগুলো সিন রয়েছে, অ্যাকচুয়ালি কার কথাই বা বলবো। রুদ্রনীলকে দেব সামনে বসিয়েই কিছু নাচ করে, ওরা গান করে, ট্রেলারে যেটা দেখতে পাও, ওখানে কোনো আমি এক্সপ্লোর দিচ্ছি না। ওখানে একটা জায়গায় ওকে নাচ করতে বলে এবং ও নাচ করতে করতে কেঁদে ফেলে। ওই যে certain shift of a character, ওটা ওটা খুবই সাংঘাতিকভাবে আপনাকে হার্ট করবে, খুবই সাংঘাতিকভাবে। তাছাড়া এখানে এই যে বাকি গানগুলো রয়েছে তার যে শব্দ, কথা, সুর অন্য লেভেলে নিয়ে যাবে সবকিছু। সবথেকে ইম্পর্টেন্ট, দেব যে ডাবিংটা করেছে এতে দুর্ধর্ষ। সিনেমাতে যেটা বলা হলো না, অনেকগুলো কবিতা রয়েছে যেগুলো খুবই সুন্দর সুন্দর জায়গায় বেরোয়, মোটামুটি চার থেকে পাঁচটা কবিতা। কিছু কবিতা দেব বলে, কিছু কবিতা তার বাবা বলে, দুজনে আলাদা আলাদা জায়গায় বলে। কবিতার মানেগুলো এত সুন্দর, কবিতাগুলো এত সুন্দর, ওগুলো না শুনলে, না এক্সপিরিয়েন্স করলে এগুলো এগুলো বোঝানো যাবে না। আপনি ল্যাপটপে যখন রিলিজ হবে বা সরি মানে ওয়েব সিরিজ আকারে সরি যখন ওটিটিতে আসবে, হইচইতে বা ইত্যাদি প্ল্যাটফর্মে আসবে, হয়তো আপনি ওই ফিলটা পাবেন না যদি আপনার কাছে খুবই দারুণ হেডফোন থাকে। হলে যে ওই যে পুরো যে সাউন্ড, গান, সংলাপ বলছে, কবিতা বলছে, ওর সাথে যে গান করছে, গান বাজছে, যে মিউজিক চলছে, আপনাকে খুব প্রচণ্ড পরিমাণে বেঁধে রাখবে। আপনি যতই শক্ত মানুষ হন না কেন, আপনি কিছু দূর যাওয়ার পরে, মানে ইন্টারভেল আসার আগে, তার আগেই আপনি কেঁদে ফেলবেন, আপনার চোখের থেকে জল বেরোবেই বেরোবে। আপনি যতই শক্ত লন্ডা বা হার্ড হন না কেন, বেরোবে। একটা গান আসে, মা গান আপনি শুনেছেন, ইউটিউবে রিলিজও হয়েছে, ওই গানটা যখন আসে তার আগের থেকে তো একটা ইমোশনের ব্যাগেজ আপনার ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ওই গানটা আসলে আপনি আর হোল্ড করতে পারবেন, ফেটে যাবে। বলে না যে ভরতে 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 হাওয়া বেলুনের ভিতরে একটা সময় ফেটে যায় ওভারলোড হয়ে গেলে, এখানে সেটা হবে। মানে ইমোশনস এইভাবে ভরে দেবে আপনার ভিতরে, ফেটে যাবে। হাফ টাইমে যখন আলো জ্বলবে আপনার চোখ দিয়ে, তখন হয়তো জল পড়ছে বা আপনি মুছে ফেলেছেন। সেকেন্ড হাফে এসে আপনি দেখতে পাবেন সিনেমাটা একটু বুঝতে পারবেন যে ক্লাইম্যাক্সে যাচ্ছে, কারণ তখন জিনিসগুলো আর একটু আরও ইন্টেন্স হবে। মানে ড্রামা, অ্যাকচুয়াল ড্রামা যেইভাবে হয় বা হওয়া উচিত বলাটা ঠিক না, রুল আলাদা, বাট যেইভাবে সাধারণত হয়, যেইভাবে ইন্টেন্সিটির সাথে ওটা বাড়ে, আর যেইভাবে সিনেমা দেখানো হয়েছে, মানে ফ্রেমে রাখা হয়েছে, অ্যাক্টিং দেবের, দেবের অ্যাক্টিং সত্যি কথা বলতে দেব এরকম সুন্দর অ্যাক্টিং আমি খাদান দেখিনি, খাদানে কেমন করেছে আমি জানি না, বাট বাকি সবগুলোই আমি দেখেছি, এরকম অ্যাক্টিং আমি চোখে পড়িনি। মানে ইমোশনস যেইভাবে বাকিতে তো করেছে, অ্যাকশন করেছে, এই করেছে, বাট একটা স্টিলনেসের সাথে যে ইমোশনসগুলো বেরোচ্ছে, কথাবার্তার সাথে, অন্য ক্যারেক্টারের সাথে যখন কথা বলছে, দাঁড়াচ্ছে এক গাছের তলায় বা পাহাড়ে বা বরফে বা যেখানেই, যে কোনো ক্যারেক্টারের সাথে যখন সে আসছে, তার যে ইমোশনস, এখানে একটা আদর্শকে বা কিছুকে ইভোক করার কথা চেষ্টা চলছে। এটা খুবই প্রাসঙ্গিক একটা সিনেমা, এটা এখনও আরও বেশি করে যেন বাস্তবতা পাচ্ছে। এটা হয়তো আগে মুক্তি পেলে তার যে বাস্তবতাটা কমে যেত, এখন আমরা আরও বেশি করে টের পাবো। এটা হয়তো সেই জন্যই ভাগ্যচক্রে বা কোনো দৈব শক্তিতে এটা পনেরো বছর পরে রিলিজ হচ্ছে। এখানে অনেক কিছু বলার আছে, অ্যাজ এ রিভিউয়ার তো আমি নই, বাট বলতে আমাকে হবে বলে আমি ভিডিওটা বানাচ্ছি, যাতে অনেকেই ভাবছেন যে দেখবো কি দেখবো না, দেব তো তোতলা, সিনেমা তো খারাপ বানায়, বাংলা সিনেমা ভালো হয় না। এটা আমার বিশ্বাস করুন, এটা আমার ফার্স্ট দেখা বাংলা সিনেমা হলে গিয়ে। এর আগে আমি কোনো বাংলা সিনেমা হলে দেখতে যাইনি। হলিউড দেখেছি, বলিউডের কিছু কিছু দেখেছি, বাংলা যা আসতো আমি ওটিটিতে দেখতাম বা ল্যাপটপে দেখতাম। ফার্স্ট আমি হলে গেলাম বাংলা সিনেমা দেখার জন্য। আর সত্যি কথা বলবো, এরকম সিনেমা আমি ভারতবর্ষের রিসেন্ট টাইমে দেখিনি। মিউজিক্যাল সিনেমা অনেক হয়েছে, মেট্রো, ইন্দিনো, life in a metro, মেট্রোর যে পার্টগুলো রয়েছে, আরও কিছু রয়েছে যেগুলো ফেমাস আমরা চিনি। ওখানে মিউজিক কী আছে, এমনি মিউজিক চলছে, মিউজিকের সাথে লাইভ চলছে, বাট এটা একদমই এরকম, এটা করে ইমোশনস আর মিউজিকটাকে আরও লেভেল আপ করে দেয়। আর অ্যাক্টিং দুর্দান্ত। আর শুভশ্রীর যদি অ্যাক্টিং বলা হয়, তার কিছু বেশি সংলাপ নেই, খুবই সাধারণ একটা স্ত্রী বা ওয়াইফ এবং অ্যাজ এ মাদার, ছোটো ছোটো কিছু জায়গা আছে, কিছু কিছু নর্মাল কথা আছে যেগুলো নর্মাল, যেগুলো ফুল ফুটলে যেমন লাগে ওরকম সে আচরণ করছে বিয়ের সময় বা প্রেমের সময়, বিয়ের পরে হানিমুন ফেসে, এবং শেষে গিয়ে সে সংলাপ কমে আসে যখন কোনো কারণে দেব থাকে না বাড়িতে, যেমনটা আমরা সিনেমাতে বুঝতে পারি কোনো আর্মি বা কিছুতে কাজ করছে, এমনটা আমাদের দেখে মনে হয়, বা কোনো মিশনে রয়েছে, তো যখন থাকে না তখন তার যে ইমোশনস বা ইত্যাদি সেগুলো খুবই ন্যাচারাল লাগে। এই ছিল মোটামুটি দশ মিনিট হয়ে যাচ্ছে, এখানে কাট করে একটু হয়তো কমে যাবে, বাট এই হলো ধূমকেতু। আলটিমেট যেটা আমি বলতে চাইবো, যেটা আমার বলার উদ্দেশ্য, এতদূর যা বললাম, প্লিজ এটা মিস করবেন। এতটা ইমোশনালি ইন্টেন্স, ড্রামাটিক, একটা গুড সিনেমা যদি দেখতে চান এটা দেখুন অবশ্যই। এটা মিস করলে হয়তো হলে দেখার এক্সপিরিয়েন্স এখন আসবে না, হয়তো দশ বছর পরে এটা আবার হলে রিলিজ করবে ডেফিনেটলি, কারণ এর ক্রেজটা অতটাই থাকবে। এতটা সুন্দর সিনেমা কৌশিক গাঙ্গুলি বানিয়েছে। কৌশিক গাঙ্গুলির সিনেমার ভিতরে যতগুলো বানিয়েছে এটা তার বেস্ট সিনেমা। শঙ্কর মুদি হোক বা রাজনীতি বলে বা আলাদা আলাদা যেগুলোই বানিয়েছে, নাম এখন আমি মনে করছি না, করতে চাইও না, দেখেছি আমি সবগুলোই তার সিনেমা, কারণ তিনি ভালো ডিরেক্টর। এটা তার বানানো বেস্ট সিনেমা। আপনি যদি এটা না দেখে থাকছেন মিস করছেন। ভালো একটা হল দেখে যাবেন যার মিউজিক ভালো, কারণ অডিও যদি ভালো শুনতে না পান কিন্তু সব বরবাদ হয়ে যাবে। একটু ডিসপ্লে খারাপ হলেও হয়তো চালিয়ে যাবে, বাট অডিও যদি শুনতে না, মানে ভালো শুনতে না পারে, দেবের কথার ভিতরে কবিতার ভিতরে যে জড়িয়ে যাচ্ছে কবিতা, বা কবিতা থেমে যাচ্ছে, কবিতা কখনো শক্ত হয়ে যাচ্ছে, মিউজিক চলছে, গান চলছে নচিকেতার, ওগুলো শুনতে না পারলে কিন্তু সব বৃথা। আর মনোযোগ সহকারে দেখতে হবে। যদি আপনি খুবই খুবই কি বলে নরম লোক হন তাহলে অবশ্যই সাথে কাউকে নিয়ে যাবেন যে আপনাকে ধরে থাকবে, বাড়ি আসার সময় একটু ধরে বেঁধে বাড়িতে নিয়ে আসবে, কারণ এতটাই শক্ত এই সিনেমা হৃদয়ের দিক দিয়ে। এই ছিল মোটামুটি রিভিউ। অবশ্যই ধূমকেতু দেখুন, মিস করবেন না। হয়তো ঠিক রিভিউ দিইনি কারণ আমি রিভিউয়ার না, বাট মূল বলার উদ্দেশ্য এটাই, আরেকবার রিপিট করছি, প্লিজ এটাকে মিস করবেন না। মিস করলে এরকম সিনেমা বাংলায় কথা, বাংলা তথা মানে ইন্ডিয়াতে তৈরি হয় না। বাঙালি হিসেবে খুব ভালো লাগবে। দেবকে অনেক অনেক শুভেচ্ছা।